পদোন্নতির দাবিতে বিক্ষোভ। এবার পদোন্নতির দাবিতে বিক্ষোভ দেখালো কলকাতা পুরসভার বামপন্থী ইঞ্জিনিয়ার্সদের সংগঠন K M C Engineers and Allied Services Association. মঙ্গলবার একগুচ্ছ দাবি জানিয়ে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন এই সংগঠনের ইঞ্জিনিয়ার্সরা। তাদের অভিযোগ, টানা ছাব্বিশ বছর ধরে একই পদে বহাল রয়েছেন তারা, তবুও তাদের পদোন্নতি ঘটছে না। বামপন্থী ইঞ্জিনিয়ার্সদের সংগঠনের মূল দাবি, হাইকোর্টের রায় অনুযায়ী সব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের ইঞ্জিনিয়ার পদে পদোন্নতি দিতে হবে। একই সঙ্গে পদোন্নতি নিয়ে কলকাতা পুরসভার পক্ষ থেকে যে মামলা করা হয়েছে সেটি অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এছাড়াও পুরনো নিয়ম অনুযায়ী ইঞ্জিনিয়ার্সদের পদোন্নতি করতে হবে পুর কর্তৃপক্ষকে। তারা জানিয়েছেন, বর্তমানে কলকাতা পুরসভা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদের মোট সংখ্যা দুশো অষ্টআশিটি, তার মধ্যে মোট শূন্য পদ রয়েছে একশো উনচল্লিশটি। অ্যাসিস্ট্যান্ট মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের মোট পদ রয়েছে আটাত্তরটি, যাদের মধ্যে শূন্য পদ রয়েছে একত্রিশটি। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের মোট পদ চুয়াত্তর এবং শূন্য পদের সংখ্যাটি হলো আটত্রিশ।
আমরা চোদ্দ জন যিনি ডিজি রয়েছেন, একজন সিএমই সিভিল সহ, তাদের কাছে আমরা আমাদের ক্ষোভ, আমাদের দাবি ব্যক্ত করছি। ছাব্বিশ বছর এক পদে কাজ হয়ে গেছে, এখনও প্রমোশন অধরা। সমস্ত ক্যাডারে প্রমোশন হলেও তিন বছর ধরে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা মূল কারিগর কলকাতা কর্পোরেশনের উন্নয়ন পরিষেবার কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, তারা দিনরাত পরিশ্রম করে কাজ করে চলেছে। যে কর্মসূচি আমরা নিচ্ছি তা নাগরিক পরিষেবাকে অব্যাহত রেখে পঞ্চাশ শতাংশ শূন্য পদ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে সমস্ত কাজটা এসআইরা কাঁধে কাঁধ মিলিয়ে অ্যাসিস্ট্যান্টের সাথে তুলে দিচ্ছে নাগরিক পরিষেবার স্বার্থে। আমরা মহানাগরিকের কাছে আবেদন করেছিলাম, উনি সাড়া দিয়েছেন কিছুটা, কিন্তু পার্সোনাল ডিপার্টমেন্টের কিছু সংখ্যক আধিকারিকের অনমনীয় মনোভাব এবং বিভ্রান্তিকর প্রচেষ্টার মধ্যে দাঁড়িয়ে এই প্রমোশন প্রক্রিয়াটাকে বানচাল করা হচ্ছে। আমরা গণস্বাক্ষর কর্মসূচি আজকে হেড অফিসে শুরু করেছি, বিভিন্ন বড়োতে শুরু হয়ে গেছে। আমরা আনুষ্ঠানিকভাবে সমস্ত ইঞ্জিনিয়ারদের যে দাবিপত্র তা মাননীয় মহানাগরিকের হাতে তুলে দেবো। আগামী কর্মসূচি আমরা শীঘ্রই ঘোষণা করব।